গরিবের গরু ভাই, গরিবের গরু সবাই দাম করে।
গরিবের গরু এগুলা, তাইলে মানে বড় লোকের গরু মানে এগুলা।
সিয়াম এটা হচ্ছে বড় লোকের গরু।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যখন ধরেন একজন মানুষ গরু কিনতে আসে, মাঝখান দিয়ে যে এই এক হাজার দেন, দুই হাজার দেন, পাঁচশো দেন, এইভাবে ভাঙিয়া ভাই যখন ডাইরেক্ট একটা পার্টি আসে তখন তো ভাবে যে আপনারা বেশি দাম রাখেন।
তো তারা দালাল নিয়ে আসে, আমরা কি করবো? না না না, আমরা তারা মনে করে ঠিক আছে, কিন্তু আমরা চাই যে ডাইরেক্ট আসলে আমরা সুবিধা বিক্রি করতে।
হ্যাঁ, এটা বুঝি পঞ্চাশের গরু।
কিনে আটচল্লিশ হাজার
ভাই গরু যারা ব্যবসা করে তারা নাকি কখনোই সত্যি কথা বলে না।
বলতে পারে, সমস্যা কি? আমি সত্যি করে না বলতে পারে, ঠিক আছে, আমরা সত্যি কথাই বলি ভাই।
আমার ক্যামেরার দিকে তাকান ভাই, কথা কথা বাস্তব তো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই হাটটি অবস্থিত, চোয়ারা হাট। তো আজকের এই হাট থেকে হচ্ছে ষাট সত্তর আশি হাজার টাকার রেঞ্জের মধ্যে যেসব ছোট সাইজের সাইওয়াল এবং কি দেশি গরুগুলা রয়েছে সেগুলারই আর কি একটু দাম দর জানানোর চেষ্টা করব ব্যবসায়ীদের সাথে কথা বলে।
আমি আমি আর বহুত আগে কইছি।
এই পাশে কিছু সাইওয়াল এবং কি এ পাশে হাসান ভাইদের কিছু দেশি এবং কি ক্রসের মধ্যে আছে। হাসান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কালেকশন তো মাশাআল্লাহ একেবারে পুরো দাফার ভর্তি।
হ্যাঁ কালেকশন ভালো
কতগুলো আছে ভাই?
ভাই, আছে তিরিশটা,
তিরিশটা। দর্শক একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে মাত্র একটা, হইব এখনো সময় আছে সকালবেলা,
ও শীতকাল তো আস্তে ধীরে বেচা বিক্রিটা চলে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেচা
জোড়াটা ভাই কি অবস্থা?
ওই জোড়াটা ভাই বিশ হাজার বেচা, দাম চাই তিরিশ হাজার, পঁয়ষট্টি করে,
বিশ হাজার, লামচান পঁয়ষট্টি।
তিরিশ, পঁয়ষট্টি করে তিরিশ তিরিশ।
আচ্ছা পঁয়ষট্টি করে তিরিশ। আচ্ছা, আপনাদের কাছ থেকে যখন ধরেন একজন মানুষ গরু কিনতে আসে, মাঝখান দিয়ে যে এই এক হাজার দেন, দুই হাজার দেন, পাঁচশো দেন, এইভাবে ভাঙিয়া ভাঙিয়া দেয় যে, এখন এখান থেকে পাঁচশো ভাঙা ভাঙির মোড়ে এক এই জোড়াটা যদি বিক্রি করেন আপনারা ওই মাধ্যমে কত দেন?
তো তারা দালাল নিয়ে আসে, আমরা কি করবো? হ্যাঁ এটা যারা যদি নিয়ে আসে ডাইরেক্ট নিলে তো সুবিধা, বিশ হাজার টাকা দামে বিক্রি করে দিতে পারে।
তো ডাইরেক্ট নিলে তো ওনারা মনে করে যে আপনারা না না যখন ডাইরেক্ট একটা পার্টি আসে তখন তো ভাবে যে আপনারা বেশি দাম রাখেন।
তারা যদি দালাল নিয়ে আসে বাইশ তেইশ হাজার টাকা লাগবে। না না না, আমরা তারা মনে করে ঠিক আছে, কিন্তু আমরা চাই যে ডাইরেক্ট আসলে আমরা সুবিধা বিক্রি করতে, বিশ হাজার টাকা বিক্রি করলে আমরা সুবিধা।
হ্যাঁ আচ্ছা,
যখন তারা দালাল নিয়ে আসবো তখন আমরা বেশি বিক্রি করা লাগে, দুই তিন হাজার বেশি বিক্রি করা লাগে।
হুম, না ওই যখন না নিয়ে আসবো তখন তো আরও বেশি ভাবে যে তারা
না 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 না, ভাবলে তো কিছু করার নাই, আমরা তো চাই তারা না ডাইরেক্ট আসুক।
ডাইরেক্ট আসুক। আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন কিছু গুরুত্বপূর্ণ কথা। এই জোড়াটার জোড়া জোড়া বেঁধে পঁয়ষট্টি করে।
একে একে। হ্যাঁ এটা কত?
দর্শক
এটা এটা যাচ্ছে দুইটা, কত? এটা সাত পঞ্চাশ দিন কত দেবেন? চল্লিশ দিই, ভালো করছে।
দর্শক সাত পঞ্চাশ চাইলো হাসান ভাই, ওই মোর চাচা চল্লিশ বললো, পঞ্চাশের নিচে হবে না।
পঞ্চাশের নিচে তো না, না না, যাচ্ছে দুইটা।
আজকে সর্বনিম্ন কত আছে আপনার কালেকশনে?
সর্বনিম্ন আছে পঞ্চাশ।
কোনটা ভাই?
কি কন, এটা পঞ্চাশের গরু? এটা বুঝি পঞ্চাশের গরু?
কিনে আটচল্লিশ হাজার
কিনার চল্লিশ। অনেকে তো আবার বলে ভাই গরু যারা ব্যবসা করে তারা নাকি কখনোই সত্যি কথা বলে না।
বলতে পারে, সমস্যা কি? আমি সত্যি করে না বলতে পারে, ঠিক আছে, আমরা সত্যি কথাই বলি ভাই।
আমার ক্যামেরার দিকে তাকান ভাই, কথা কথা বাস্তব তো।
হ্যাঁ আছে মিথ্যা কথা বলে, সত্যি কথা বলে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে।
আচ্ছা, এবার এই যে আপনার এখানে যে কালেকশনগুলো আছে তিরিশটা, কত করে পড়বে মানে এভারেজ একটা রেঞ্জ রেন?
এখানে ধরেন না পঞ্চাশের গরু আছে, পাঁচ পঞ্চাশের গরু আছে, ষাটের গরু আছে, পঁয়ষট্টির গরু আছে, আর একটা সবচেয়ে বড় আছে বাহাত্তর কিনা।
বাহাত্তর। দর্শক শুনলেন তো, এই গরুগুলো আসলে আপনারা নিতে পারবেন হচ্ছে পঞ্চান্ন, পঞ্চাশ এবং কি ষাট এই রেঞ্জের মধ্যেও পাবেন। আর সব থেকে বড় বললেও হাসান ভাই এটা কত?
সব দামের গরু আছে,
সব দামের গরু আছে, মানে ষাট সত্তর আশির এই রেঞ্জের মধ্যে এলে এখান থেকে নিতে পারবো আর কি।
গরিবের গরু ভাই,
গরিবের গরু এগুলা, তাইলে মানে বড় লোকের গরু মানে এগুলা।
সবাই লাঙ্গলের সিয়াম, এটা হচ্ছে বড় গরু।
কি অবস্থা সিয়াম ভাই?
এই তো ভাই ভালো।
বড় লোকের গরু ভাই, নিচে নামেন ভাই। কতগুলো আছে আজকে?
গরু আসছিল আজকে ভাই তিরিশটা।
তিরিশটা।
হ্যাঁ হ্যাঁ বগুড়া।
সব তো বগুড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময় বগুড়া থেকে। বাসাও কি আপনাদের বগুড়াতে?
হ্যাঁ আমার বাসা মস্তান।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাইলেন ভাই এটা?
এ বাবু গোরন সত্তর ভাঙি দিবি না?
এ দাম চা যাচ্ছে আপনার বাহাত্তর পঁচাত্তর ঠিক নেই।
ওই চাচা কোনটা সত্তর ভাঙ্গা চাইলেন? ওই ওই দাপারে।
ওই পাশে আছে। হ্যাঁ
আচ্ছা
দিবি? আচ্ছা তো তোমার মানে তোর মূল দিয়ে দিতে গোসল লাখ করছিস তো সত্তর ভাঙে আইব না স্যার। কইলে দাসা গদিয়ে তুই ডরা গেলি।
আশি ব্যাঙ্গে আইব না কাকু, আইব না।
না না না, ওই চলে যাবে।
চাচা কোথা থেকে আসছো?
হ্যাঁ সিটেন।
কোথা থেকে আসছো? চিটাগং থেকে আসছে।
হ্যাঁ
কথা ধাজে বোঝা যাচ্ছে। পঁচাত্তর সত্তর পঁচাত্তরের চিন্তা ভাবনা, দাম চাওয়া, বেচা বিক্রি কিরকম?
দাম চাইছি। হ্যাঁ পাঁচ ছ হাজার পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা এবার সিয়াম ভাই একটু যদি এদিকে আসো, এপাশে একটা জোড়া দেখা যাচ্ছে, এই জোড়াটা জাতমান কিছুটা মোটামুটি আছে, ভালো আছে।
সাইওয়ান গির।
এইটা না, এটা না, এই এই জোড়াটা, জোড়াটা কেমন কি চাওয়া ছিল?
হ্যাঁ দেখেন এ জোড়া তো চাচ্ছি আপনি দেড়শো
দেড়শো। বেচা বিক্রির খেয়াল কেমন?
চল্লিশ।
চল্লিশে। আর এই বাচ্চাটা সিঙ্গেলি
এটা দাম চাচ্ছি পাঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ এ নেপালিয়ান গির।
নেপালিয়ান গির
হ্যাঁ বর্ডার ক্রস।
কেমন কি হবে?
দাম বলতেছে সত্তর বাহাত্তর দাম বলতেছে।
সত্তর বা দাম পাইছো?
হ্যাঁ
আমি তো ভাবছি পঁয়ষট্টি কমু।
না
তাহলে কেমন কি ছাড়ার চিন্তা ভাবনায় আছে?
পাঁচ হাজার টার্গেট ধরা আছে।
পাঁচ হাজারের টার্গেট একটা ধরা আছে।
হ্যাঁ।
দর্শক জাস্ট হচ্ছে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়া, এই এই দামের মধ্যে এই গরুগুলো আপনারা পাবেন। আর এই পাশে দেখেন একটা লালের মধ্যে দুইটা জোড়া আছে, জোড়া বেঁধে কিছু গরুর দাম জানাচ্ছি। এগুলা নাকি বড় লোকের গরু আর এগুলা নাকি গরিবের গরু।
তো ভাই এই লাল জোড়াটার কেউ কেমন কি চাইলেন?
এই লাল জোড়াটা চল্লিশ চাওয়া,
চল্লিশ চাওয়া, বেচা বিক্রির খেয়াল
তিরিশ পার হইতে হবে।
তিরিশ পার হইতে হবে।
অন তিরিশ কেন আপনি দিত না।
দিব না কি কয়
না ভাইয়া,
দর্শক? তিরিশ তাইলে হচ্ছে কত করে বললো? পঁয়ষট্টি করে বললো।
হ্যাঁ তিরিশ পার হইতে হবে।
তিরিশ পার হইতে হইব দর্শক, তিরিশ পার হইতে হইব। আসলে কোরবানিতে হচ্ছে মানুষের চোখে বাজে হচ্ছে এই লাল গরুগুলো আর কি, লাল গরুগুলো আর কি মানুষের চোখে বাজে। এই যে ভাই দেখতেছে, কারণ সবে হচ্ছে
কত?
হ্যাঁ বিরাশি দিন
পঞ্চান্ন হাজার
ভালো বলতে পারেন।
দর্শক সিয়াম ভাই হচ্ছে বিরাশি দাম চাইলো। এই যে এটা।
শিং করতো না তো।
কি সিং হইব না, সিং অলরেডি এতদিন হয়ে গেছে, সিং হইব না।
অল্প হইতে হইব আর কি কোরবানি হইতে
কুরবানি আস্তে আস্তে এত দূর সিং হয়ে গেছে।
দুই আরে এক দেড় বছর হয়েছে দূরে, আর তিন মাসে আর দূর কুরবানি হয়ে যায়।
হইতো না এটা।